বাংলা ভাষা বাঙালির মুখের ভাষা। সব ভাষার থেকে সে যেন কোনো না কোনো অংশে আলাদা। হয়তো সে ভাষার বাহ্যিক সৌন্দর্য নেই, ঐশ্বর্য নেই অন্যান্য ভাষার মতো, কিন্তু তার আছে এক আভ্যন্তরীণ সৌন্দর্য, এক অন্তরের সুনন্দিত দৃষ্টি। বাংলা শুধু নিজেকে উজাড় করে দিতে জানে, সে নিঃস্বার্থে ভালোবাসতে জানে। তার প্রতি অঙ্গে দোলা দেয় এক সুরের ছন্দ, যাকে ওপর থেকে দেখে শুধু বোঝা যায় না। সে অনন্ত, সে গভীর। তাকে গভীরতায় উপলব্ধি করতে হবে, চিনতে হবে অন্তর্দৃষ্টিতে। সে ভাষা আমাদের ভাব প্রকাশের মাধ্যম, সে ভাষা আমাদের অন্তরের ভাষা। সে ভাষা তো এক অনন্য ভাষা, তার তুলনা কোথাও নেই। বাংলা সাহিত্যের সূচনা যেমন ঘটে অন্ধকার যুগের মাধ্যমে, ঠিক সেভাবেই বাংলা জীবনধারাও যেন এগিয়ে চলেছে অন্ধকারের সাথে সংগ্রাম করতে করতে। বাংলা ভাষা এত সমৃদ্ধশালী ভাষা হয়েও সে আজও অনেক ভাষার কাছে যেন কিছুটা হীন, মানুষের চোখে যেন কিছুটা অপ্রয়োজনীয়, যেন কিছুটা অবহেলিত। কিন্তু সে হীন নয়, মানুষ তাকে বোঝে না, মানুষ বাংলাকে উপলব্ধি করার চেষ্টা করে না, তাই মানুষ তাকে অবহেলিত করে রাখে। মানুষ শুধু বাহ্যিক সৌন্দর্য দেখে আভ্যন্তরীণ সৌন্দর্য আর দেখার চেষ্টা করে না। বাংলা নিজে যেন এক বিষাদময় নায়ক, কিন্তু সময় অবস্থার কাছে সে পরাজিত নয়। এতদিনের এত বছরের সব স্মৃতি সংগ্রামের সুখে দুঃখে সে আপন বুকে আজও বয়ে বেড়াচ্ছে। কখনো কখনো বাংলার সাথে আমি নিজেকে যেন জড়িয়ে ফেলি, নিজের জীবনের সাথে অনেক মিল খুঁজে পাই অজান্তেই। বাংলা জীবনধারাই এক ট্র্যাজেডি, কিন্তু সে পরাজিত নয়, তার মাথা নত নয়, সে দুর্বল নয়, সে স্থির প্রতিজ্ঞ, সে গর্বিত, সে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সে আপন ঐশ্বর্যে আপন সৌন্দর্যে মহীয়ান। বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গা উৎসব, যেমন 5 দিনের একটি উৎসব, ঠিক এই কটি দিনের জন্য যেন মা আসেন আমাদের কাছে, আবার তো চলে যান কোন অদূরে। গঙ্গার সেই ধূসর জলে ভেসে ওঠে মায়ের প্রতিবিম্ব, যা কোনোদিন কোনো কুম্ভকারের শিল্প দর্শনের দর্পণে ভেসে উঠেছিল। মা আবার আসছেন, ফিরবেন কোনো এক শরতের ঋতুতে, কিন্তু তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে আরও একটি বছর। কিন্তু কেন, এমন কেন? মা কেন থাকেন না সারা বছর? এটাই তো নিয়ম, যাকে আমরা নিজের ইচ্ছায় ভেঙে দিতে পারি না, আমরা তা মানতে বাধ্য। এই তো বাঙালির ট্র্যাজেডি। ইতিহাসও তার সাক্ষী, শত শত বছরের পরাধীনতার লজ্জিত এক ইতিহাস। কিন্তু সময় অতিবাহিত হয়েছে তার সাথে, আর বদলে গেছে অনেক কিছুই।
আমাদের এই জীবনটাও যেন ঠিক তাই, আসা যাওয়ার ছন্দদোলায় সে সবসময় দোদুল্যমান। কখনো সে আসে কিছু নতুন আনন্দ নিয়ে, কখনো আমাদের থেকে ছিনিয়ে নিয়ে যায় কত আপনজনকে। কিন্তু আমরা নিরুপায়, চেয়েও কিছু করতে পারি না। তা আমাদের হাতে নয়। আমরা যাকে সারা জীবন নিজের কাছে ধরে রাখতে চাই, সেই আমাদের ছেড়ে চলে যায়। যাকে আমরা খুব আপন করে চাই, সেই হয়তো আমাদের জীবনের সব থেকে বড় আঘাতটা দেয়। আমরা কিছু পরিবর্তন করতে পারি না, আমরা নিরুপায়। এই তো জীবনের ট্র্যাজেডি। আমাদের মনের কোনো কোনায় লুকিয়ে থাকা ছোট্ট সেই মনটি হয়তো তার আপন বাঁশিতে তোলে করুণ একাকিত্বের সেই সুর, আর বেদনা দেয় তাকে ভাষা। করুণ সুর আর বেদনার ভাষ্য রূপ নেয় যেন এক অনন্ত জীবন সঙ্গীতে, যা ভেসে ওঠে বাতাসে, ঝঙ্কৃত হয় কাশফুলের দোলায়, বেজে ওঠে শুকনো ঝরায়মান জীর্ণকায় শেষ বৃক্ষপত্রটির শেষ হৃদয়ের স্পন্দনে। আবার একটি বাংলার নতুন বছর আসছে, সুখ দুঃখ হাসি কান্না সব কিছু নিয়ে। কার জীবনে কি আসবে কেউ জানে না, তবুও আমরা আশা করে থাকি ভালো, সুস্থ, সমৃদ্ধশালী জীবনে। তাই নববর্ষে সবার জন্য রইল আমার শুভেচ্ছা। সবাই ভালো থাকুক, দুঃখ বিষাদময় জীবন কাটিয়ে সবার জীবন শ্রী ও সমৃদ্ধিতে ভরে উঠুক, এই আমার ভগবানের কাছে প্রার্থনা।